আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NTRCA 16 জুলাই তাদের ওয়েবসাইটে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখেন, আমরা বিস্তারিত দেখি। বিষয়টি হলো, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই-প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA এর ব্যবস্থাপনায় গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যে সকল প্রার্থী নির্ধারিত সময়ে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করতে পারেননি অথবা যে কোনো কারণে বিনষ্ট হয়েছে, তাদেরকে পুনরায় ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার জন্য নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ স্বয়ংসম্পূর্ণ আবেদন NTRCA এর কার্যালয়ে অর্থাৎ বাহক বা সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার মাধ্যমে দাখিল করতে হবে। 2 নম্বরে বলা আছে, আবেদনকৃত উত্তীর্ণ প্রার্থী তার নিবন্ধন পরীক্ষার রোল, ব্যাচ, ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই প্রত্যয়নপত্র NTRCA এর ওয়েবসাইট হতে পুনরায় ডাউনলোড করতে পারবেন। তো দর্শক, 18তম প্রার্থী যারা আপনারা আপনাদের ই সনদটি সংরক্ষণ করতে পারেননি বা আপনাদের কাছে এই মুহূর্তে নাই কিন্তু আপনার ডাউনলোড করা প্রয়োজন, আপনি পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই NTRCA-তে যোগাযোগ করে আবেদন দিয়ে পুনরায় আপনি ডাউনলোড করতে পারবেন। তো দর্শক, এই বিজ্ঞপ্তির সঙ্গে তারা একটি আবেদনের ফর্মও দিয়েছে। আপনারা এখানে দেখেন যে এখানে বিষয় যা যাবতীয় সব লেখা আছে। এক কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাকে লাগাতে হবে। এরপর আপনার নাম, ঠিকানা, পিতার নাম যাবতীয়, অর্থাৎ একটা অ্যাপ্লিকেশনে যা যা লাগে মোটামুটি সবগুলো তথ্য আপনি এখানে সঠিকভাবে পূরণ করবেন। এর পরবর্তীতে NTRCA-তে জমা দেবেন। তো এই প্রত্যয়নপত্র পুনরায় উত্তোলনের জন্য যেসব কাগজপত্র লাগবে তা হলো সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা প্রবেশপত্রের সত্যায়িত কপি। এরপর নিবন্ধন সনদ হারিয়ে গেলে বা অন্য কোনো উপায়ে বিনষ্ট হলে নিকটস্থ থানায় আবেদনকারী দায়েরকৃত জিডির কপি। এরপর সচিব NTRCA এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে ইস্যুকৃত 100 টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট। তো দর্শক, তার মানে ইতিমধ্যে যারা আপনারা সার্টিফিকেটটি হারিয়ে ফেলেছেন বা সার্টিফিকেট আপনার কাছে নেই, অর্থাৎ এই সনদ যেটি, তারা অবশ্যই NTRCA-তে গিয়ে এই ফর্মটি কর্তৃপক্ষের কাছে নিয়ে আপনারা নিজ দায়িত্বে ভালোভাবে পূরণ করে 100 টাকা পে অর্ডার করার পর আপনারা ওখানে জমা দিয়ে আসবেন। হয়তো বা খুব শীঘ্রই NTRCA কর্তৃপক্ষ আপনাদেরকে সার্টিফিকেটটি ডাউনলোড করার মানে অপশন দিয়ে দেবে। তো এই ছিল আজকের মতো আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।